আপনারা জানেন আমি গুম হয়েছিলাম, খুনি আনিসুল, খুনি হাসিনা আমাকে গুম করেছিল, আমাকে মেরে ফেলার জন্য তিনবার চেষ্টা করা হয়েছিল। আল্লাহর অশেষ রহমত, আমার প্রিয় নেতা দেশনায়ক তারেক রহমানের সরাসরি হস্তক্ষেপের কারণে এবং পার্টি থেকে বারবার আমাদের প্রিয় নেতা অ্যাডভোকেট রুহুল কবির রিজভী ভাইয়ের বারবার প্রেস কনফারেন্সের কারণে এবং আপনাদের সাংবাদিকদের সার্বিক সহযোগিতার কারণে সেদিন তারা আমাকে হজম করতে পারে নাই। আল্লাহর অশেষ রহমত আমাকে আপনাদের মাঝে ফিরিয়ে দিয়েছে এবং আমার বাকিটা জীবন ইনশাল্লাহ আপনাদের সেবায় নিয়োজিত থাকার সিদ্ধান্ত নিয়েছি। প্রিয় কুটি ইউনিয়নবাসী, আমি অভিভূত, আপনাদের ভালোবাসায় আমি মুগ্ধ। হাজার হাজার মানুষ, যেটা আমি আশা করেছিলাম তার চেয়ে অনেক বেশি মানুষের আজকে আপনারা সম্মেলন ঘটিয়েছেন। আমি বুঝতে পেরেছি এই ইউনিয়ন একটা রত্নাগর্ভা ইউনিয়ন। এই ইউনিয়নের মধ্যে কুটি বাজার, যেই বাজার অত্যন্ত নাম করা একটা বাজার ব্রাহ্মণবাড়িয়া ডিস্ট্রিক্টের মধ্যে। আমি আরো বলি, আপনারা আপনাদের আগের যে সাংসদ ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে, আমাদের মিয়া আব্দুল্লাহ ওয়াজেদ আব্দু ভাই, উনি এখন অসুস্থ, আমি কিছুদিন আগে ওনাকে দেখে এসেছি, মিলাদ কোম্পানির মালিক, সে আব্দু ভাইয়ের এলাকা এটা, তাই না? আমি অভিভূত যে আব্দু ভাইয়ের এলাকাতে আমি যে যে মানুষের ভালোবাসা আমি পেয়েছি, আমি সিক্ত হয়েছি আপনাদের ভালোবাসায়। আমি আপনাদের সাথে একসাথে কাজ করে ইনশাআল্লাহ আগামী নির্বাচনে এই আমি বিশ্বাস করি এই ইউনিয়নে সহ সারা কসবা এবং আখাউড়া উপজেলায় ইনশাআল্লাহ সর্বোচ্চ ভোটে জয়লাভ করবো ইনশাআল্লাহ।
একবার আমি সংক্ষিপ্ত বক্তব্য শেষ করে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
আমি ইতিমধ্যে দেখতে পাচ্ছি কসবা উপজেলা যুবদলের।